সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Marin's Kitchen এর আরও একটি মজাদার ও একদম পারফেক্ট রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমি মেরিন আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে 2 ডিম দিয়ে 1 পাউন্ড ওজনের একটা অনেক বেশি মজাদার, তার সাথে সাথে অনেক বেশি সুন্দর একটা ফ্লাওয়ারের ডেকোরেশন করা চকলেট বার্থডে কেকের রেসিপি শেয়ার করব। এটা ছিল আমার ডেলিভারি দেওয়া একটা Cake, আর খুবই মজাদারভাবে এবং খুবই পারফেক্ট একটা রেসিপি আপনারা শিখতে পারবেন যদি এই ভিডিওটা মন দিয়ে দেখেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন Marin's Kitchen মানে একদম কোনো এখানে সিক্রেট কিছু থাকে না। আমি যেটা করি সেটাই শেয়ার করি এবং যতটুকু সম্ভব চেষ্টা করি যেন আপনারা পারফেক্টলি শিখতে পারেন। তো রেসিপিটা শুরু করছি। প্রথমে Cake বানানোর জন্য বেসটা তৈরি করছি, আর অবশ্যই শুকনো উপকরণ চেলে নিব। 1/3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখন দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বা অল্প একটু বেকিং সোডা। এটা না দিলেও চলবে, তবে দিলে আমার কাছে মনে হয় রেজাল্টটা ভালো হয়। হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার দিয়ে দিয়েছি এবং 1 চিমটি মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিব খুব ভালোভাবে। সম্ভব হলে শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে নেবেন, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে। আর যে কোকো পাউডারটা ইউজ করবেন সেটা খুব ভালো মানের ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের ভালো যে কোকো পাউডারটা সেটা ইউজ করেছি। তো এগুলো আমি সাইডে রেখে দিলাম খুব ভালো করে মিক্স করে। আর এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা 2টা ডিম নিয়ে নিয়েছি আর 1/3 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। ডিমগুলোকে একটু বিট করে নিয়ে চিনিটা আমি অল্প অল্প করে দিব, যতক্ষণ না পর্যন্ত ওই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসছে এবং কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে ততক্ষণ এটাকে বিট করব। তো আশা করব ভিডিওটা মন দিয়ে দেখলে এবং প্রতিটা কথা যদি আপনারা স্কিপ না করে মন দিয়ে শুনেন তাহলে অবশ্যই এই একটা ভিডিও দেখিয়ে আপনারা perfectly chocolate birthday cake A to Z তৈরি করতে পারবেন, কারণ আমি কিন্তু রেসিপিতে সব কিছু শেয়ার করি। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে এসেছে এবং মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো এরপর যে এখানে আমি হাফ চা চামচের চেয়ে একটু কম Chocolate ইমালশন দিয়েছি এবং অল্প একটু আমি এখানে কফি ইমালশন দিয়েছি, 1/4 টিস্পুনের চেয়েও কম, 1/8 টিস্পুনের মতো। আর কফি ইমালশনটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে Chocolate কেকে, তাই এটা সম্ভব হলে দিবেন, আর না হয় 1 চা চামচ পরিমাণ কফি পানির সাথে মিলিয়ে নিয়ে ব্যাটার তৈরির সময় দিয়ে দিবেন। তো এবার আমি এই মিশ্রণটার মধ্যে যে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম সেগুলো অল্প অল্প করে দিব আর ফোল্ড এবং কাট মেথডে মিলিয়ে নিব। আমি স্পেচুলা দিয়ে মিলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, যার যেরকম সুবিধা হয়। তো দেখতেই পারছেন আমি কিন্তু ফোল্ড এবং কাট মেথডে মিলিয়ে নিচ্ছি, একদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নিতে হবে। আর ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি এখানে স্পিড দিয়ে দিয়েছি, তবে স্পঞ্জ কেকের ব্যাটারটা একটু আস্তে আস্তে সময় নিয়ে তৈরি করবেন, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে।
আর যখনই দেখবেন শুকনো উপকরণ মিলানো হয়ে গিয়েছে, সাথে সাথে করে মিক্স করা বন্ধ করে দিবেন, ওভার মিক্স যেন না হয়। আর যেহেতু Chocolate স্পঞ্জ Cake, এটা কিন্তু এমনিতেই অনেক বেশি সেন্সিটিভ হয়, তাই ওভার মিক্স যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর আজকের কেকটা আমি একটু ফ্ল্যাট তৈরি করব। নর্মালি এই Chocolate কেকটা 2 ডিমের 6 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করা হয়। এখানে আমি 7 ইঞ্চি সাইজের মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। আর মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম, সাইডে অয়েল ব্রাশ করা যাবে না যেহেতু এটা স্পঞ্জ Cake. তো এটাকে এখন আমি চুলায় দিয়ে দিলাম। চুলায় একটা হাঁড়ি 10 মিনিট আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম। হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে Cake মোল্ডটা বসিয়ে দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমার এই হাঁড়িটাতে Cake খুব ভালো হয়, এটার উপরে সিলভারের ঢাকনা, এতে করে কালারও হয়। যেহেতু এটা Chocolate cake, কালার হওয়ার দরকার নেই, তবে কেকটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর চুলার আঁচটা আমি একদম লড়ছে, সামান্য একটু বাইরে রেখে কেকটাকে বেক করে নিয়েছি। ঢাকনাটা অবশ্যই খেয়াল রাখবেন যেন ঢাকনাটা হাঁড়ির সাথে চেপে লাগে, কোনো কারণে যদি ভেতরে ভাপটা বের হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আর সেজন্য আমি হাঁড়ির উপর কিন্তু একটা শিল বা পোতা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম, বরফ ঠান্ডা whip cream electric beater medium স্পিডে বিট করে নিচ্ছি। কিছুই করতে হবে না, জাস্ট ক্রিমটা বরফ ঠান্ডা হতে হবে। এখানে ইভার হুইপ ব্র্যান্ডের হুইপ ক্রিমটা আমি নিয়েছি। এটা ডিপ ফ্রিজে রাখতে হয়, ব্যবহারের ঘন্টাখানেক আগে নামিয়ে বরফ ঠান্ডা অবস্থায় বিট করবেন তাহলেই হবে। আর এই পর্যায়ে যখন মোটামুটি স্টিফ হয়ে এসেছে 50 থেকে 60%, সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি Chocolate গানাশ পরিমাণ মতো। আমার যতটুকু মানে ডিপ কালার বা যতটুকু Chocolate গানাশ আমি দিতে চাই সে অনুযায়ী আমি দিব আর কি। তো আর এখানে যে Chocolate গানাশটা তৈরি করেছি সেটা হচ্ছে হাফ কাপ পরিমাণ চকলেটের সাথে আমি 1/3 কাপ পরিমাণ হুইপ ক্রিম মিক্স করে ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। তারপর আমার এই সুন্দর একদম পারফেক্ট Chocolate গানাশটা হয়ে গিয়েছে। ফুটন্ত গরম পানির উপরে চকলেটের বাটিটা রেখে দিবেন, তাহলে কিন্তু পারফেক্ট Chocolate গানাশ হয়ে যাবে। তো এই তো আমার ক্রিম হয়ে গিয়েছে। ক্রিমটা আমি নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর কেকটা ঠান্ডা হওয়ার পর এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কেকটা কত সফট হয়েছে। যেহেতু কেকের মোলটা আমি একটু বড় নিয়েছিলাম তাই একটু কিন্তু কেকটা বড় হয়েছে এবং হাইটে কম হয়েছে। তো ওরা আসলে শেয়ার করে খাবে পরিবারের সবাই, তাই একটু বড় করে আমি তৈরি করছি। আসলে Cake একটু ফ্ল্যাট হলে বড় হয়, এটা শেয়ার করতে সুবিধা হয়। তো কেকটাকে এবার আমি দুইটা স্লাইস করে নিলাম। এই তো দেখুন ভেতরটা খুব পারফেক্ট আর খুবই সফট হয়েছে মাশাআল্লাহ। তো কেকটাকে এবার আমি ডেকোরেশন করার পর্যায়ে চলে যাব। তো ফ্রেন্ডস, এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকমই আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য সবসময়। তো এখানে আমি একটা 10 ইঞ্চি সাইজের Cake বোর্ড নিয়েছি। সবসময় কেকের সাইজ থেকে কমপক্ষে 2 ইঞ্চি সাইজের বড় বোর্ড নেওয়ার চেষ্টা করবেন। তো Cake বোর্ডে সামান্য একটু ক্রিম লাগিয়ে আমি কেকের একটা স্লাইস বসিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপটা হচ্ছে হাফ কাপ পরিমাণ পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিলেই সুগার সিরাপটা হয়ে যাবে। আর এখানে সুগার সিরাপটা যেন খুব বেশিও না হয় আবার খুব কমও না হয় সেটা বুঝে দিবেন, কারণ বেশি হলে কেকটা স্যাঁতসেঁতে লাগে, আবার কম হলে কিন্তু কেকটা ড্রাই লাগে।
তো সুগার সিরাপের পর এখানে আমি ক্রিম দিয়েছি, ক্রিমটা সমান করে নিয়েছি। এখানে আমি হাফ ইঞ্চির মতো করে ক্রিমটা দিয়েছি, যেহেতু একটা লেয়ারই যাবে তাই ক্রিমটা একটু ভারী করেই দিয়েছি। তার উপরে আমি যে ভারী গানাশটা তৈরি করেছিলাম সেই গানাশটা দিয়ে দিলাম। দেখুন কত ভারী করে Chocolate গানাশটা দিয়েছি। এই কেকটা খেতে খুবই মজার হয়েছে। যারা আমার কাছ থেকে Cake নিতে চান তারা কিন্তু আমার পেজে নক দিতে পারেন, ইনবক্স করতে পারেন, অবশ্যই ঢাকার ভিতরে। আর যারা ইউটিউব থেকে আমাকে অর্ডার দিতে চান তারা একটু ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, আপনাদের জন্য আমার পেজে লিঙ্কটা দিয়ে দিব। পেজে নক করলে আপনারা কিন্তু ঢাকার ভিতরে Cake ডেলিভারি নিতে পারবেন। তো কেকের দ্বিতীয় লেয়ারটা আমি বসিয়ে দিয়েছি এবং অল্প একটু ক্রিম দিয়ে দিয়েছি উপরে এবং সাইডে, সাথে কিছুটা Chocolate গানাশও দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে কেকটাকে ক্রামস কোট করে নিচ্ছি। এরকম করে আরেকটু গানাশ দিয়ে দিলে কেকটা খেতে আরও বেশি ভালো লাগে, আরও বেশি চকলেটি লাগে। তো দেখুন আমি কিভাবে অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে ক্রামস কোট করে নিচ্ছি। আর ক্রামস কোট করে নিলে কেকের ফিনিশিংটা দ্রুত চলে আসে, কোনো ধরনের ঝামেলা হয় না। আর ক্রামস কোট করে নেওয়ার পর আপনারা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারেন। তো এই তো দেখুন আমি বোর্ডটা ক্লিন করে নিয়েছি। এবার আমি ফাইনাল ফিনিশিং দিব। আমি আর ফ্রিজে রাখছি না, তবে আপনারা চাইলে রাখতে পারেন। তো আমি পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিমটা দিয়ে দিচ্ছি প্রথমে কেকের সাইডে এবং কেকের মাঝখানে আমি সুন্দরভাবে ক্রিমটা লাগিয়ে নিব। তারপর স্ক্রেপার এবং পেলেট নাইফের মাধ্যমে ফিনিশিং দিব। আমি সবসময় এভাবে করি কেকে ফিনিশিং দিয়ে, এতে করে আমার মনে হয় খুব দ্রুত ফিনিশিং চলে আসে। আলহামদুলিল্লাহ আমার 2 থেকে 3 মিনিটের মধ্যেই খুব ভালো একটা ফিনিশিং চলে আসে। তো প্রথমে উপরটা প্যালেট নাইফের মাধ্যমে সমান করে নিলাম, তারপর স্ক্র্যাপারের মাধ্যমে সাইডটা সমান করে নিলাম, তারপর আবারও প্যালেট নাইফের মাধ্যমে উপরটা সমান করে নিচ্ছি। আর এখন ফাইনালি সাইডটা সমান করে নিলাম এবং উপরটাও সমান করে নিচ্ছি। আর সাইডে আমার মনে হচ্ছে একটু জিগজ্যাগ ডিজাইন দিলে কেকটা দেখতে আরও ভালো লাগবে, তাই একটু জিগজ্যাগ ডিজাইন করে নিলাম। তারপর উপরটা ফাইনালি একদম স্মুথভাবে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে আমি বুটটা খুব ভালোভাবে ক্লিন করে নিব, তাহলে কিন্তু আমার সুন্দর Cake ফিনিশিং হয়ে যাবে। আর এই তো এর মধ্যে কেকে দেখুন সুন্দর একটা ফিনিশিং চলে এসেছে। আর যেহেতু উপরে আমি Chocolate গানাশ দিব তাই উপরটা এতটাও ফিনিশিং দেওয়ার প্রয়োজন নেই, তারপর যতটুকু দিয়ে দিলাম ততটুকুই যথেষ্ট। তো কেকটাকে ফিনিশিং দেওয়ার পর অবশ্যই গানাশ দেওয়ার আগে নর্মাল ফ্রিজে কমপক্ষে 30 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দিবেন, এতে করে গানাশটা দ্রুত সেট হয়ে যাবে, খুব ভালো হবে আর কি গানাশের ড্রিপিংটা। তো আর এখানে যে গানাশটা দিচ্ছি এই পর্যায়ে কিন্তু গানাশটা হালকা একটু গরম করে নিতে হবে, খুব বেশি গরম না, হাতটা ডোবালে দেখা যাবে হালকা একটু কুসুম কুসুম একটা ভাব আছে। এই পর্যায়ে গানাশটা দিবেন, এতে করে গানাশটা মানে ছড়াবে খুব দ্রুত সুন্দরভাবে এবং ড্রিপিংগুলোও আপনি সুন্দরভাবে দিতে পারবেন। না হয় দেখা যাবে কেকটা যেহেতু ঠান্ডা, মানে গানাশটা দ্রুত একদম হার্ড হয়ে যাবে, তখন কিন্তু গানাশটাকে সেট করতে অনেক সমস্যা হয়ে যাবে। তো এই তো আমার উপরে একটু জিগজ্যাগ ডিজাইন করে নিলাম একটা প্যালেট নাইফ দিয়ে। তো এই পর্যায়ে আবারও একটু সেট করে নিব, তারপর উপরের যে ফ্লাওয়ারের ডিজাইনটা সেটা করে নিব। তো আমি জাস্ট 15 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু গানাশটা সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন উপরের যে ফ্লাওয়ারের ডিজাইনটা সেটা করে নিচ্ছি। প্রথমে একটু লতাটা দিয়ে দিচ্ছি আর কি। এখানে একটা পাইপিং ব্যাগের মধ্যে জাস্ট গ্রিন কালারের ক্রিম আমি ঢুকিয়ে নিয়েছিলাম। এখানে আমি গ্রিনের সাথে সামান্য একটু ব্ল্যাক দিয়ে এরকম একটা কালার তৈরি করেছি। তো সেটা দিয়ে 2-3টা রাউন্ড রাউন্ড দেওয়ার পর আমি একটু সাইডে এভাবে ঢালপালার মতো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। মানে আমার মনে যেরকম চেয়েছে সেরকম করেই আসলে করেছি। তো এগুলোর মধ্যে আমি ফুলগুলো দিব, তারপর আবার কিছু পাতা দিব, সেটা আপনারা দেখতে পারবেন। এ তো ডালপালাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি 104 নাম্বার রোজ নজল নিয়েছি। তো এই নজলটার ভিতরে আমি ক্রিম ঢুকিয়ে নিয়েছি, আর ক্রিমটাকে দুইটা শেডে ঢুকিয়েছি। সামনের অংশটাতে পিঙ্ক কালার এবং নিচের অংশটাতে হচ্ছে ক্রিম কালারের ক্রিমটা ঢুকিয়েছি। আর যেই চিকন অংশটা বা সেইটাকে উপরের দিকে রেখেছি, মোটা অংশটা নিচের দিকে দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ছোটো হাতের এনের মতো একটু রাউন্ড করে ঘুরিয়ে দিচ্ছি। এতে করে সুন্দরভাবে চেরি ফুলগুলো আমার তৈরি হয়ে যাচ্ছে। ফুলের কাজ আমার খুব বেশি একটা করা হয় না, তারপর যতটা পারছি চেষ্টা করছি সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। এ তো দেখুন আমি চেরি ফুলগুলো দিয়ে দেওয়ার পর সাইডে যেই ঢালগুলো দিয়েছিলাম সেগুলোর মাথায় ছোট ছোট করে দুইটা দুইটা পাপড়ি দিয়ে দিচ্ছি, একটা একটা পাপড়ি দিয়ে দিব। মানে মনে হবে যে এই ফুলগুলো ফুটছে ছোট। তো ওরকম করে আসলে মনে যেরকম চাচ্ছিল এরকম করে একটু ডিজাইন করে নিলাম, আনারি হাতের কাজ আর কি। আর এখানে হচ্ছে একটা পাইপিং ব্যাগের মাথাটা খুব ছোট করে কেটে নিয়েছি, তার মধ্যে অরেঞ্জ কালারের ক্রিম আমি ঢুকিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে ডট ডট দিয়ে দিলাম একটার মধ্যে 3-4টা করে, কারণ একটা মোটা ডট দিলে কিন্তু এটা দেখতে ভালো লাগে না, ছোট ছোট করে রেণুটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে একটা পাইপিং ব্যাগের মাথাটা ভি শেপ করে কেটে নিয়েছিলাম, ছোট্ট একটা ভি শেপ করে। তো সেটা দিয়ে ছোট ছোট কয়েকটা পাতা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমার এই সুন্দর Cake টা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এটা দেখতে এত সুন্দর লাগছিল, ভিডিওতে আসলে এটা সৌন্দর্যটা একটু কমই বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে দেখতে আরও ভালো লাগছিল। আমার কাছেও খুব ভালো লেগেছে এবং যারা নিয়েছে তারাও দেখে খুবই প্রশংসা করেছে, তার সাথে সাথে খেয়েও অনেক বেশি প্রশংসা করেছে, তো অনেক বেশি মজা বলেছে। আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে ভালো বললে মনটা খুব ভালো লাগে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।